কৌণিক ভরবেগ l সমান আমরা কত পাচ্ছি? আর ক্রস পি তো হয়েছে।
হুম হ্যাঁ।
আমরা যদি ডিএল বাই ডিটি করি সমান কত লিখবো? D D T of R cross P হয়েছে।
R cross হুম
তাহলে এরপর এটা যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে আর ক্রস একটা হচ্ছে D P by D T plus D R by D T cross P, এটা তো।
hmm
তাহলে R cross D P by D T যেটা রৈখিক ভরবেগের পরিবর্তন হার সেটা কার সাথে সমান?
টর্ক
বলের সাথে না, রৈখিক ভরবেগের পরিবর্তন হার বলের সাথে সমান।
ও
তাহলে এটা হচ্ছে আর ক্রস এফ হয়ে গেল plus D R by D T যেটা দূরত্বের পরিবর্তন হার বা সরণের পরিবর্তন হার সেটা হচ্ছে বেগ, তাহলে এটা ভি হয়ে গেল।
হুম হুম বেগ।
ভি ক্রস পি মানে তো এম ভি, তাহলে ভি হয়ে গেল।
হুম
এবার ভি ক্রস ভি সমান কত?
ভি ক্রস ভি সমান জিরো।
জিরো হয়ে যাবে এটা, তাহলে এটা জিরো হয়ে গেল। তাহলে এটা কত পাচ্ছি আমরা? আর ক্রস এফ।
এফ ও
আচ্ছা আর ক্রস এফ সমান কত?
আর ক্রস এফ সমান
এটা টাউ, টাউ টাউ টর্ক।
পি না হ্যাঁ
তাহলে D L by D T equal to tau.
Tau
এটা পাওয়া গেল রৈখিক ভরবেগের পরিবর্তন হার কার সাথে সমান? টর্কের সঙ্গে সমান।
টর্কের সঙ্গে। এটাই তো ভেক্টর সাহায্যে কৌণিক ভরবেগ ও টর্কের।
হ্যাঁ।